দুই হাজার পঁচিশ সালে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তিতে শুধুমাত্র জিপিএ থাকলেই হচ্ছে না, দিতে হবে ভর্তি পরীক্ষা। এছাড়াও অনেক রুলসে এসেছে পরিবর্তন। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তি নীতিমালাতে কি কি আছে, অর্থাৎ কি কি পরিবর্তন হয়েছে, নতুন কি সংযোজন হয়েছে। অর্থাৎ এক কথায় যদি বলি, দুই হাজার পলিটেক দুই হাজার পঁচিশ সালে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে গেলে আপনাকে কি কি তথ্য জানতে হবে, সব কিছুই থাকছে এক ভিডিওতে। আমি যদি একটু সারসংক্ষেপে বলি, এই এই ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিক ভর্তি আবেদনের যোগ্যতা কতটুকু, পলিটেকনিক ভর্তি কার্যক্রমের সময়সীমা কতটুকু, ভর্তি আবেদনের পদ্ধতিটা কি, খরচ কত হবে, কিভাবে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কিভাবে এবার শিক্ষার্থী যাচাই বাছাই হবে অর্থাৎ মেধা তালিকা তৈরি করা হবে, কিভাবে শিক্ষার্থী সিলেক্ট করা হবে, কটা পদ্ধতিতে আসলে কি কি রয়েছে, কতটুকু পরিবর্তন হয়েছে এবং ফাইনালি পলিটেকনিকে যখন আপনি ভর্তি হতে যাবেন ভর্তি ফি কতটুকু লাগবে, সেই সমস্ত বিষয় নিয়ে। সো চলুন শুরু করা যাক। তবে মূল ভিডিও শুরুর আগে আপনাকে আমি একটা অ্যালার্ম দিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে ভিডিওর মাঝখানে কিংবা শেষে আমরা আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রাখবো, যেটি হতে পারে আপনার জন্য খুবই উপকারী। শুরুতেই আমরা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হচ্ছেন এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে আগ্রহী, তাদের ভর্তি আবেদনের যোগ্যতাটা কতটুকু চলুন সেটা জেনে নিই। আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নীতিমালা থেকে যেটি বলা হচ্ছে, সরকারি প্রতিষ্ঠানে চার বছর মেয়াদি যে কোর্স আছে অর্থাৎ diploma in engineering, diploma in tourism এবং হসপিটালিটি এবং ডিপ্লোমা ইন টেক্সটাইলে যে সমস্ত বিষয় আবেদন এবছর করা যাবে সেটি হচ্ছে tourism and hospitality, automobile, architecture, ceramics, chemical, civil, civil wood, computer science, computer science and technology, construction, electrical, electromedical, electronics, environment, food, glass, graphic design, mechatronics, mechanical, power, printing, refrigeration and air conditioning, surveying, land resource survey and environment এবং cadastral, topographic survey and land information, telecommunication, mining and of I P C T technology. So এই টেকনোলজিগুলোতে বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আবেদন করা যাবে। এছাড়াও ডিপ্লোমা ইন টেক্সটাইলের জন্য wet processing, yarn manufacturing, fabric manufacturing, apparel manufacturing, jute, textile machine design and maintenance, merchandising and marketing, fashion design, এই সমস্ত বিষয়গুলোতে এবছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি আবেদন করা যাবে। সে আসলে এর যোগ্যতা কতটুকু, সেটা হচ্ছে এসএসসি বা সমমানের পরীক্ষার্থীদের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা যে কোনো জেনারেল শিক্ষা বোর্ড কিংবা উন্মুক্ত শিক্ষা বোর্ডের আন্ডারে এসএসসি, দাখিল ভোকেশনাল কিংবা দাখিল ভোকেশনাল অথবা সমমানের ও লেভেল শিক্ষার্থীদের জন্য যারা দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে কেবলমাত্র উত্তীর্ণ হচ্ছেন, অর্থাৎ বর্তমান বছর থেকে আরও বিগত দুই বছর, এই তিন বছরের মধ্যে যারা এবছর এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হবে বা হচ্ছে, তারাই কেবলমাত্র এই বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি আবেদন করতে পারবে। সেখানে যে পরিবর্তনটি এসেছে তা হচ্ছে বিগত কয়েকটি বছর আমরা দেখেছি এখানে বয়সসীমা উঠিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ যে কোনো বয়সের শিক্ষার্থী এসএসসি পাশ করা থাকলেই সে ভর্তি আবেদন করতে পারত। সো সেটি এবছর চেঞ্জ করে শুধুমাত্র বর্তমান বছর সহ তিন বছরের মধ্যে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তারা এবছর ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে, মানে ভর্তিতে আবেদন করতে পারবে এবং ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। কেমন? সো এক্ষেত্রে যোগ্যতা থাকছে সাধারণ গণিত বা উচ্চতর গণিতে জিপিএ থ্রি সহ ন্যূনতম জিপিএ হতে হবে থ্রি, অর্থাৎ গণিত মানে উচ্চতর গণিত কিংবা সাধারণ গণিত আপনার জিপিএ তিন তো থাকতেই হবে। এছাড়াও আপনি ওভারঅল জিপিএ যদি থ্রি থাকে সেই ক্ষেত্রে আপনি কেবলমাত্র এবছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পুরুষ বা মহিলা অর্থাৎ ছাত্র বা ছাত্রীর ক্ষেত্রে আলাদা কোনো গ্রেড থাকছে না। বিগত বছরগুলোতে ছাত্রীদের ক্ষেত্রে কিছুটা শিথিলতা ছিল। সো এই তো ছিল হচ্ছে পলিটেকনিকে ভর্তি আবেদনের যোগ্যতা বা ভর্তি কার্যক্রমের সময়সূচি আসলে কতটুকু। সো আজকে দশই জুলাই আপনারা ইতিমধ্যে আপনাদের এসএসসি রেজাল্ট হয়তো পেয়ে গেছেন। সো যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পলিটেকনিকে ভর্তি কার্যক্রমটা আসলে কবে নাগাদ শুরু হবে? সো আজকে দশই জুলাই বা দশই জুলাই দু হাজার পঁচিশ তারিখে এসএসসি ও সমান পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং যে ভর্তি নীতিমালাটি প্রকাশিত হয়েছে এটি যদিও আনঅফিসিয়াল, অফিসিয়ালি এখনও বিটিইবি অ্যাডমিশন যে ওয়েবসাইট আছে সেখানে আসেনি। সো এখানের ভাষ্য মতে ভর্তির সকল কার্যক্রম দশই আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হবে, অর্থাৎ আজ থেকে, মানে আমি যেদিন ভিডিওটা রিলিজ করছি সেদিন থেকে এক মাস পরে ভর্তি আবেদন শুরু হবে। সো এর মধ্যে ডেফিনেটলি ভর্তি আবেদনের যে বিজ্ঞপ্তি আছে সেটি প্রকাশ করবে, সেখানে ডিটেইলে আরও থাকবে যে কত তারিখ থেকে কত তারিখ কোন কোন স্টেপে ভর্তি কার্যক্রমগুলো সম্পন্ন হবে। সো আমরা যদি দশই আগস্টকে ধরি, অর্থাৎ এক মাস আপনাদের হাতে সময় আছে, এই সময়টাতে আপনারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারেন যে আসলে পলিটেকনিকে পড়বেন নাকি জেনারেলে পড়বেন, অথবা পলিটেকনিকে পড়লে কোন ডিপার্টমেন্টে পড়বেন, কোন সেমিস্টার মানে কোন পলিটেকনিকে আপনি আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে যেহেতু ভাবার প্রয়োজনীয়তা আছে। সো সেই ক্ষেত্রে আপনি যদি এখনও সন্দিহান থেকে থাকেন এইচএসসিতে নাকি ডিপ্লোমাতে পড়বে, আমি এই এই ভিডিওটার পূর্বে একটা ভিডিও দিয়েছি, সেটির লিঙ্ক এখানে দেওয়া থাকবে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সো যেটি আমরা পাচ্ছি সেটি হচ্ছে দশই অগাস্ট থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে এবং সেটি হচ্ছে নয়ই অক্টোবর পর্যন্ত চলবে, অর্থাৎ দুই মাস ভর্তি কার্যক্রমের মেয়াদ থাকবে। এবং এর মধ্যে যেটি হয় সাধারণত দুইটা বা তিনটা ধাপে রেজাল্ট প্রকাশিত হয়, দুইটা বা তিনটা ধাপে আবেদনও গ্রহণ করা হয় এবং এরপর ওয়েটিং লিস্ট থেকে আরও দুইটা বা তিনটা ধাপে রেজাল্ট প্রকাশ করা হয়। এছাড়া আপনার নিশ্চয়নের জন্য সময় থাকে। সো এই সমস্ত বিষয়গুলো আমরা জানবো যখন ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে তখন ইনশাল্লাহ, কেমন? সেটা ছাড়া বেসরকারি পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রেও একই সময়।
আর শুধুমাত্র হচ্ছে এখানে নয়ই অক্টোবর শেষ করা হয়েছিল ভর্তি কার্যক্রম, সেখানে ষোলোই অক্টোবর পর্যন্ত প্রাইভেট পলিটেকনিকে ভর্তি কার্যক্রম চলবে। এবং আমরা দেখতে পাচ্ছি সম্ভাব্য ক্লাস শুরুর তারিখ হচ্ছে উনিশে অক্টোবর। সো দীর্ঘ একটা সময় পরেই ক্লাস শুরু হয় সাধারণত, এবছরও সেটি দেখাচ্ছে। এবং এই তারিখগুলো আসলে ফিক্সড থাকবে কিনা সেটাও অনেক সময় পরিবর্তন হয়, সেটিও আমরা জানবো যখন হচ্ছে কার্যক্রমগুলো আস্তে আস্তে শুরু হবে এবং ধাপে ধাপে শেষ হবে, তখন কিন্তু বিস্তারিত জানতে পারবো। সো এখন আমরা জানবো ভর্তি আবেদনের পদ্ধতি ও খরচ। তার আগে আরেকটা বিষয় একটু বলে নিই, যেটা হচ্ছে আপনাদেরকে আমি প্রথমে বলেছিলাম, I have a good news for you and that is আমরা একটা সেমিনার করতে চাই যেটাকে আমরা নাম দিয়েছি পলিটেকনিক ভর্তি কথা, যেখানে আমি এবং আপনি সবাই একটা মিটিংয়ে থাকবো। এবং সেখানে আমি জানি you have a lot of curious about polytechnic, so আমরা যতই ভিডিও দিই আপনার অনেক প্রশ্ন থেকে যাবে, অথবা আপনি আমার সাথে সরাসরি কথা বলতে চান। সো আমরা একটা জুম মিটিংয়ের আয়োজন করব যেখানে আপনারা বলবেন, আমি শুনবো, আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ। সো আপনি যদি সেই অনুষ্ঠানটিতে থাকতে চান, সেখানে অংশগ্রহণ করতে চান এবং সরাসরি আমাদের সাথে কথা বলতে চান, গুগল ফর্মের একটা লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে। সো আপনি যদি খুব ভালোভাবে ফর্মটি ফিল আপ করেন, আমাদের টিম আপনাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিবে এবং পরবর্তী আপডেটগুলো হোয়াটসঅ্যাপেই দেওয়া হবে। এবং খুব ভালো একটা মিটিং আপনাদের সাথে হবে বলে আশা করছি। কবে হবে বলতে পারছি না, বাট খুব শীঘ্রই, অর্থাৎ পলিটেকনিকে ভর্তি আবেদনের আগেই আমরা সেটি অ্যারেঞ্জ করার চেষ্টা করব। So if you want to join with us, আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এই বিষয়টিতে, ডেফিনেটলি গুগল ফর্মটা ফিল আপ করে দিন। সো এই ভর্তি আবেদনের পদ্ধতিতেই আসলে এবছর আবেদনের পদ্ধতি সেম আছে, বাট সিলেকশনের পদ্ধতিটা চেঞ্জ হয়েছে। সেটা হচ্ছে বিগত বছরগুলোতে আমরা দেখেছি দুই হাজার তেরো সালে সর্বশেষ পলিটেকনিকে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হয়েছিল। সো বিগত দশ বারো বছর কোনো রকম ভর্তি পরীক্ষা ছিল না, শুধুমাত্র জিপিএর ভিত্তিতেই পলিটেকনিকে ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়। সো এবছর আমরা দেখতে পাচ্ছি আবারও সেই ভর্তি পরীক্ষাটা ফিরে এসেছে। সো এখানে ভর্তি আবেদনের পদ্ধতিতে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে B T E B admission dot gov dot B D, এই ওয়েবসাইটে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশত বাষট্টি টাকা, তার মধ্যে একশো ষাট টাকা হচ্ছে আবেদন ফি এবং দুই টাকা মোবাইল অপারেটর ফি। এই একশো বাষট্টি টাকা একটা শিফটের জন্য আবেদন ফি, দুই শিফটের জন্য আপনি চাইলে এর ডবল খরচ দিয়ে, অর্থাৎ তিনশো চব্বিশ টাকা দিয়ে, আমি যদি ভুল না করি তিনশো চব্বিশ টাকা দিয়ে আপনি দুই শিফটের জন্য আবেদন করতে পারবেন। এবং একটি আবেদনে হচ্ছে অর্থাৎ একটা শিফটের জন্য আপনার দশটা চয়েস আপনি দিতে পারবেন। সো শিফট কি এই বিষয়ে আমাদের ডেডিকেটেড ভিডিও আছে, আমরা নতুন করে আবারও ভিডিও দিব ইনশাল্লাহ। শুধু আমি দশটা যে চয়েসের কথা বলা হয়েছে বা টেকনোলজি আপনি চুজ করতে পারবেন, এখানে আপনার যে পছন্দ তালিকা থাকবে সেখানে আপনি দশটা সিলেক্ট করতে পারবেন। এখন আপনি চাইলে একটা পলিটেকনিকে দশটা ডিপার্টমেন্ট দিতে পারেন, আপনি চাইলে দশটা পলিটেকনিকে একই ডিপার্টমেন্ট দিতে পারেন, অথবা আপনি র্যান্ডমলি দশটা দিতে পারেন। অর্থাৎ সর্বোচ্চ আপনি দশটা পছন্দ এক শিফটের জন্য দিতে পারবেন এবং সর্বনিম্ন একটা পছন্দ দিয়েই কিন্তু আপনি এক শিফটে আবেদন করতে পারবেন। সো আপনি চাইলে এক শিফটেও আবেদন করতে পারেন, আপনি চাইলে দুই শিফটেও আবেদন করতে পারেন।
ওকে, সো এই গেল হচ্ছে আবেদন। এখানে আরেকটা কথা বলা আছে, সেটা হচ্ছে আপনি তো ভর্তি ফি যে আছে, আবেদন ফি যেটা আছে একশো বাষট্টি টাকা দিয়ে আবেদন করবেন পার শিফট। এছাড়াও শুধুমাত্র diploma in engineering, diploma in textile engineering, diploma in marine engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry and diploma in livestock শিক্ষাক্রমের সরকারি প্রতিষ্ঠানে যারা আবেদন করবেন সে সমস্ত শিক্ষার্থীদেরকে আপনি এক শিফটে আবেদন করেন কিংবা দুই শিফটে আবেদন করেন, আপনাকে প্রযোজ্য ক্ষেত্রে পাঁচশো টাকা প্রদান করতে হবে ভর্তি পরীক্ষা ফি বাবদ। সো এটা একটা নোটিসেবল বিষয়, সেটি হচ্ছে আপনি তো একশো বাষট্টি টাকা করে তিনশো চব্বিশ টাকা দিয়ে দুই শিফটের জন্য আবেদন করতে পারেন, যেখানে প্রযোজ্য ক্ষেত্রে যেহেতু উল্লেখ করেছে পাঁচশো টাকা প্রদান করে আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার ফি হিসেবে অতিরিক্ত পাঁচশো টাকা এবছর দেওয়া লাগছে। এটিও আমরা আরো ডিটেইলে জানতে পারবো যখন ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে তখন। সো এটি হচ্ছে গেল ভর্তি আবেদনের প্রক্রিয়া, অর্থাৎ আপনি আবেদন যেটি করবেন সেটি গতানুগতিক সবসময় করা হয়। এরপর আসে হচ্ছে ভর্তি পরীক্ষা বিষয়, তাই না? সো ভর্তি পরীক্ষা বিষয় আসলে ভর্তি পরীক্ষাটি কিভাবে হয়, যেহেতু আমিও দিইনি ভর্তি পরীক্ষা, কিংবা আমাদের যারা সিনিয়র ছিল তারাও দেয়নি, অনেক সিনিয়র যারা ছিল তারা ভর্তি পরীক্ষা দিয়েছিল। সো আপনি তো আবেদন করছেন, সেখানে আবেদনের জন্য আপনার একটা ছবি প্রয়োজন হবে এবং এসএসসির যে ডকুমেন্টগুলো থাকে অর্থাৎ রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিলে আপনার বাকি তথ্য চলে আসে। দেন আপনি অনলাইনে আপনার আবেদনটি সাবমিট করবেন। এরপর যেটি হবে, ভর্তিচ্ছু শিক্ষার্থীদের পরীক্ষার নম্বর, এসএসসি বা সমমান পরীক্ষার জিপিএ এবং পছন্দ ক্রম অনুযায়ী টেকনোলজি বা প্রতিষ্ঠান নির্বাচন করা হবে। কেমন? সেখানে পরীক্ষার নম্বর বন্টনটা দিয়ে দেওয়া হয়েছে। বলে রাখা ভালো, আপনাদের এসএসসি ও সমমানের যে সিলেবাস ছিল সেই সিলেবাস অনুসারেই কিন্তু ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনার অতিরিক্ত কোনো কিছু পড়া লাগবে না, আপনি এসএসসিতে যা পড়েছিলেন আর সেগুলো দিয়েই আপনার ভর্তি পরীক্ষাটি হবে। এর মধ্যে নাম্বার বন্টনের যেটি বলা হচ্ছে, বাংলা থেকে থাকবে দশ মার্ক, ইংরেজি থেকে থাকবে দশ মার্ক, গণিত থেকে থাকবে বিশ মার্ক, বিজ্ঞান থেকে অর্থাৎ পদার্থ ও রসায়ন কম্বাইন্ডলি থাকবে বিশ মার্ক এবং অ্যাপটিটিউড টেস্ট থাকবে দশ মার্ক, অর্থাৎ আপনার সাধারণ নলেজের যে একটা বিষয় থাকে সেখান থেকে দশ মার্কের প্রশ্ন থাকবে। এই হচ্ছে টোটাল সত্তর মার্ক এবং তিরিশ মার্ক থাকবে আপনার যে এসএসসির জিপিএ আছে সেই জিপিএ থেকে, অর্থাৎ আপনি যদি তাদের গ্রেডিং অনুযায়ী জিপিএ ফাইভ পেয়ে থাকেন ডেফিনেটলি আপনি থার্টি মার্কস পাবেন। এরপর যত কমতে থাকবে আপনার থার্টি থেকে মার্কস তত কমতে থাকবে। এভাবে হচ্ছে একশো মার্কের টোটাল পরীক্ষা হবে এবং যতটুকু জানা গেছে এই পরীক্ষাটি হবে এমসিকিউ আকারে। কেমন? সো এবার আসে আসলে ভর্তির মেধাক্রমটা কিভাবে নির্বাচিত হয়। সো আপনি আবেদন করলেন, আপনার জিপিএ ভালো, আপনি ভালো পরীক্ষা দিলেন, এখন মেধা তালিকাটা আসলে কিভাবে তৈরি হয়, কিভাবে প্রার্থী সিলেক্ট হয় অর্থাৎ শিক্ষার্থী সিলেক্ট হয়, তাই না? সো প্রথমে স্কোরের ভিত্তিতে মেধা তালিকা করা হবে, অর্থাৎ যে একশো মার্ক থাকছে আপনার জিপিএ থেকে তো থার্টিতে ওটা কনভার্ট করে নেওয়া হবে এবং আপনি টোটাল যে একশো পাবেন একশো মার্কের মধ্যে যত বেশি মার্ক যারা পাবে তাদের যে পছন্দ তালিকা আছে সে অনুযায়ী একটা যে অ্যালগোরিদম আছে কারিগরি শিক্ষা বোর্ডের সেভাবেই শিক্ষার্থী সিলেক্ট করা হবে। এখন কথা হচ্ছে যদি দুইটা শিক্ষার্থীর একই সময় মার্ক হয়, অর্থাৎ ময়মনসিংহ পলিটেকনিকে আপনিও আবেদন করেছেন, আমিও আবেদন করেছি, আপনার মার্কও নিরানব্বই, আমারও নিরানব্বই, সেক্ষেত্রে যার সাধারণ গণিতে জিপিএ বেশি, অর্থাৎ এসএসসিতে যে সাধারণ গণিতে বেশি পেয়েছে তাকে প্রায়োরিটি দেওয়া হবে, তাকে নেওয়া হবে। এবং সাধারণ গণিতে একই হলে তখন উচ্চতর গণিত কিংবা সাধারণ বিজ্ঞানের জিপিএ হিসেবে তালিকা করা হবে। বিজ্ঞানে একই হলে উচ্চতর গণিতে একই হলে ইংরেজির জিপিএ দেখা হবে, ইংরেজিতে একই হলে পদার্থ রসায়নে কে বেশি পেয়েছে সেটি দেখা হবে, পদার্থ রসায়নে যদি একই হয় তখন মোট নাম্বারে দেখা হবে, অর্থাৎ এসএসসিতে সর্বমোট নাম্বার কে কত বেশি পেয়েছে, এবং সেখানে যদি একই হয় সেক্ষেত্রে যার জন্ম তারিখ আগে সেক্ষেত্রে সেটি দেখা হবে, এবং জন্ম তারিখও যদি একই হয় সেক্ষেত্রে যে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটার উপর ডিপেন্ড করে প্রার্থী সিলেক্ট করা হবে। সো এতদিন নর্মালি যায় না, হয়তো দুই তিনটা স্টেপে থেকে থাকে, তো আমি জানি না যেহেতু এটা ভিতরের বিষয়, what ever. So এভাবে আসলে শিক্ষার্থী নির্ধারণ করা হয়। এবার আমরা আসি কোটা পদ্ধতির সম্পর্কে। সো এই কোটা নিয়ে যে এত বড় একটা আন্দোলন হয়ে গেল দেশে, দেশের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। সো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তির ক্ষেত্রে কোটা আসলে কতটুকু থাকছে? আমরা যেটি দেখতে পাচ্ছি এবছর কোটা কিছুটা শিথিল হয়েছে, সেটি হচ্ছে মুক্ত কোটা থাকছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনাদের যারা সন্তান রয়েছে সন্তানদের জন্য পাঁচ শতাংশ এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য এক শতাংশ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য এক শতাংশ। এবং বলা হয়েছে কোটার অন্তর্ভুক্ত কোনো আসন শূন্য থাকলে তা মেধা তালিকা থেকে পূরণ করা হবে। সেখানে আমি যদি আরেকবার পড়ি যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য পাঁচ শতাংশ, অর্থাৎ সন্তানদের সন্তানের জন্য, অর্থাৎ নাতিদের জন্য যে কোটা সবসময় থাকে পাঁচ শতাংশ সেটি থাকছে না। এছাড়া তৃতীয় লিঙ্গ এবং শারীরিক প্রতিবন্ধী হিসেবে এক শতাংশ থাকবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য এক শতাংশ থাকবে। এখানে স্বভাব স্বাভাবিকভাবে পনেরো শতাংশ কোটা থাকে হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড থেকে, অর্থাৎ ভোকেশনাল থেকে যারা পড়ে তাদের জন্য, তাদের এবছর সেই কোটাটি আসলে থাকছে না। এবং যদি কোনো ক্ষেত্রে কোটাধারী শিক্ষার্থী না থাকে, অর্থাৎ আসন শূন্য থাকে, তাহলে স্বাভাবিক আসন থেকেই শিক্ষার্থী নেওয়া হবে বা তালিকা পূরণ করা হবে। এটি কিভাবে কাজ করে? এটি হচ্ছে ধরেন ঢাকা পলিটেকনিকে একশো জনের তো ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা থাকছে, তো সেখানে পাঁচজন আসলে মুক্তিযোদ্ধার সন্তান আবেদন করেনি, সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের থেকে নিয়ে নেওয়া হবে, কোটা তখন আর থাকছে না। সো এছাড়া মহিলা শিক্ষার্থীদের ভর্তির ক্ষেত্রে নিজ জেলা ও নিজ বিভাগকে অগ্রাধিকার দেওয়া হবে। তো ভর্তি ফি এর মধ্যে আসে দুই রকম ফি, একটা হচ্ছে ভর্তি নিশ্চয়ন ফি, একটা হচ্ছে ভর্তি ফি। সো নিশ্চয়ন ফিটা হচ্ছে আপনি তো একশো বাষট্টি টাকা দিয়ে ভর্তি আবেদন করেছেন, নির্ধারিত ফি দিয়ে আপনি হয়তো পরীক্ষা দিয়েছেন, এরপর আপনি চান্স পেয়েছেন, তখন একটা অ্যামাউন্ট অফ মানি দিয়ে আপনাকে ভর্তিটি নিশ্চয়ন করতে হয় এবং সেটির ফি পরিমাণ হচ্ছে দুইশত পঁয়ত্রিশ টাকা এবং তিন টাকা পেমেন্ট চার্জ সহ দুইশত আটত্রিশ টাকা। সো প্রত্যেক বছর এটাও তিনশো টাকার বেশি থাকে, তিনশো পঁয়ষট্টি টাকার মধ্যে থাকে, এখানেও কমিয়ে আনা হয়েছে, সেটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। এবং ভর্তি ফি, অর্থাৎ আপনি, আমি যদি একটু ভেঙে বলি আপনাকে, নিশ্চয়ন ফিটা হচ্ছে আপনি তো একটা ফি দিয়ে পলিটেকনিকে ভর্তি আবেদন করেছেন, এরপর আপনার চান্স হয়েছে, তখন একটা ফি দিয়ে নিশ্চয়ন করতে হবে। এবং পলিটেকনিকে আপনি যখন নিশ্চয়নের পরে অর্থাৎ ভর্তির সকল কার্যক্রম শেষের পরে যাচ্ছেন, তখন গিয়ে আরেকটা ফি দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। সো এটা যদি আপনাকে আমি একটু বোঝানোর স্বার্থে বলি, যারা বুঝতে পেরেছেন তারা তো ডেফিনেটলি বুঝেছেন, যারা বোঝেননি, একটা হচ্ছে নিশ্চয়ন ফি, যেটা দিয়ে আপনি বুকিং মানি বলতে পারেন যে আপনি একটু টিকিট কাটবেন, দুই হাজার টাকার একটা টিকিট, আপনি আমাকে কল দিচ্ছেন যে ভাই আমি তো টিকিটটা কাটবো, তো আপনি আমি আপনাকে বললাম যে বুকিং করেন, আপনি পাঁচশো টাকা দিলেন, বাকি টাকা এসে আপনি পরে দিলেন। সো নিশ্চয়ন ফিটা হচ্ছে সেইভাবেই কাজ করে, বোঝানোর স্বার্থে বললাম, সিমিলার সেটা তো ডেফিনেটলি হবে না। সো নিশ্চয়ন ফিটা হচ্ছে আপনি যে চান্স পেয়েছেন, আপনি ভর্তি হবেন, আপনার আসনটা নিশ্চিত করার জন্য এই দুশো পঁয়ত্রিশ বা চারশো দুশো আটত্রিশ টাকা দিয়ে আপনি নিশ্চিত করবেন। এবং পলিটেকনিকে যখন গিয়ে ভর্তি হবেন তিনশো নব্বই টাকা ভর্তি ফি দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। সো এখানেও একটা প্রশ্ন থাকে যে পলিটেকনিকে ভর্তি ফি আসলে কত টাকা, আর সেটা হচ্ছে এবছর তিনশত নব্বই টাকা। এর সাথে যদি অ্যাডিশনাল খরচ নেয়, সেটা হচ্ছে নর্মালি পলিটেকনিকগুলো একটা সেশন ফি নিয়ে থাকে এক হাজার টাকার আশেপাশে রাফলি। সো অনেক পলিটেকনিক সেটা নেয় রেজিস্ট্রেশনের সময়, অনেক পলিটেকনিক ভর্তির সময় নিয়ে নেয়। তো সেক্ষেত্রে এক হাজার টাকা যুক্ত হলে চোদ্দোশো টাকার মতো বা আশেপাশে একটা অ্যামাউন্ট লাগবে আপনার ভর্তি হওয়ার জন্য। আর যদি সেটা ভর্তির সময় না নেয়, তিনশো নব্বই টাকা আপনি ভর্তি ফি দিয়ে পলিটেকনিকে গিয়ে যখন ভর্তি হবেন তখন ভর্তিটি হতে পারবেন। সো এই ছিল মোটামুটি খরচ। আমি যদি আরেকটু ক্লিয়ার করি, আমরা এই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করেছি ভর্তি আবেদনের যোগ্যতা কি, ভর্তি আবেদনের সময়সীমা অর্থাৎ কবে থেকে ভর্তি শুরু হতে যাচ্ছে, ভর্তি পদ্ধতি মানে আবেদনের পদ্ধতি, পরীক্ষার পদ্ধতি, খরচ কত টাকা হবে, ভর্তি পরীক্ষার বিস্তারিত আমরা আলোচনা করেছি এবং কোটা পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি, ভর্তি ফি নিয়ে আলোচনা করেছি। এখন যেটা আমি বলেছিলাম আপনাকে, you have a good news from me, যে যারা এই ভিডিওটি দেখছেন কিংবা ভিডিওটি পরে দেখছেন বা আগে দেখেছেন কিংবা আমাদের অন্যান্য ভিডিও দেখে এখন এখন পর্যন্ত এসেছেন, সো আমি জানি you have a lot of curiosities, যে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে। আমি চেষ্টা করব সকল প্রশ্নই তো ডেফিনেটলি বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরার, বাট এর পরেও আসলে অনেক প্রশ্ন আপনাদের থেকেই যায়। সো আমি চিন্তা করেছি আপনাদের নিয়ে আমরা একটা জুম মিটিং বা গুগল মিটে একটা মিটিং করব, যেখানে আপনারা বলবেন আমি শুনবো। নর্মালি তো আমি বলি আপনারা শুনছেন, বাট আমরা একটা এপিসোড করব যে সরাসরি ভর্তি কথা, আর সেখানে আমি এবং আপনারা একটা মিটিংয়ের মধ্যে থাকবো। আপনাদের যত রকম প্রশ্ন আছে আপনি চাইলে আমাকে সেখানে করতে পারবেন এবং আমি সরাসরি আপনার সাথে কথা বলবো। সো সেই মিটিংয়ে যদি আপনি অ্যাটেন্ড করতে চান, অর্থাৎ সরাসরি ভর্তি গাইডলাইন আমাদের থেকে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা গুগল ফর্ম দিয়ে দিব। সেই ফর্মটি আপনি যদি ফিল আপ করেন আপনি প্রপার ওয়েতে ফিল আপ করবেন, দেন আমাদের যে টিম আছে আমাদের টিম আপনাকে হোয়াটসঅ্যাপে যুক্ত করে নেবে এবং পরবর্তী আপডেটগুলো আমরা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং সেই ফর্মটি ফিল আপ করতে যদি আপনার কোনো হেজিটেন্স ফিল হয় বা কোনো সমস্যা ফিল করেন, আপনি ডেফিনেটলি কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদেরকে ফেসবুকে পেয়ে যাবেন, Marjul arnob লিখে সার্চ করলেই আসবে। সো ফেসবুকেও মেসেজ করতে পারেন, আমরা আপনাকে হেল্প করব এবং আমরা আপনার সাথে আসলেই ভর্তি বিষয়ে কথা বলতে চাই। সো যদি আপনি আগ্রহী হয়ে থাকেন, ডিসক্রিপশন থেকে গুগল ফর্মটা ফিল আপ করে দিতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং পলিটেকনিক ভর্তি নীতিমালা সম্পর্কে জানতে পারবেন। এবং এর পরবর্তীতে আপনারা কি কি তথ্য জানতে চাচ্ছেন ডেফিনেটলি কমেন্ট করে যাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।